তিনি যখন দুনিয়ায় আসবেন, দুনিয়াতে কেমন রহমত নেমে আসবে শুনেন। আল্লাহর হাবিব বলেছেন, ইয়াসকিহিল্লাহুল গায়ব, আসমান থেকে তখন রহমতের বারিধারা নাজিল হবে। তখন অবস্থা এমন হবে, তুখরিজুল আরদা নাবাতাহা, তখন জমিন থেকে ফসলের সমারোহ ভরে যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, ইমাম মাহদী আসার পরে তার সময়কার রাজত্বকাল কেমন হবে এবং ওই সময় পৃথিবীতে কি কি ঘটবে এ নিয়ে মাওলানা হাসিবুর রহমান একটি সুন্দর আলোচনা করেছেন। আসুন আমরা তার আলোচনাটি শুনি।
কোন যুগে মাহদী আসবেন শোনো, আল্লাহর নবী বলেছেন আমার উম্মতের আখেরি জামানায়, কিয়ামতের আগে আখেরি জামানায় ইমাম মাহদীর আগমন ঘটবে। তাহলে ইমাম মাহদী আসবেন কিয়ামতের আগে আখেরি জামানায়, শেষ জামানায়। বলেন তো আমরা কি এখন শেষ জামানায় আছি নাকি প্রথম জামানায় আছি? শেষ জামানায় ইমাম মাহদী আসবেন। নাম্বার টু, দুই নাম্বার হচ্ছে ইমাম মাহদী কোন বংশের, কোন বংশ থেকে আসবেন শুনেন। আমাদের বাংলাদেশের কারো বংশ থেকে আসবেন নাকি? কোন বংশ থেকে তিনি আসবেন শুনেন। ইমাম আহমদ বিন হাম্বল তার মুসনাদের ভেতরে এবং আবু দাউদ শরীফে ওই হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহর হাবিব বলেছেন, আল মাহদিয়্যু ইতরাতি মিন ওয়ালাদি ফাতিমা। আল্লাহর নবী বলেছেন আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, তার গর্ভ থেকে আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সন্তানদের বংশধারা থেকে ইমাম মাহদীর আগমন ঘটবে। তাহলে ইমাম মাহদী হবেন নবীজির বংশে। সবাই জোরে বলেন কোন বংশের? নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার সন্তানদের বংশধারা থেকে তার আগমন ঘটবে। নাম্বার থ্রি, তিন নম্বর হলো ইমাম মাহদীর নাম কি হবে, বাবার নাম কি হবে শোনেন। আল্লাহর হাবিব বলেছেন, লা ইয়াযহাবুদ দুনিয়া হাত্তা ইয়াবআসাল্লাহু রাজুলাম মিন আহলি বাইতি। আল্লাহর নবী বলেছেন ততদিন পর্যন্ত দুনিয়া ধ্বংস হবে না, ততদিন পর্যন্ত দুনিয়ার ক্ষয় হবে না, লয় হবে না, যতদিন না আমার বংশ থেকে একজন এসে তামাম দুনিয়ার বুকে খিলাফত প্রতিষ্ঠা না করেন। তার পরিচয় কি হবে, নাম এবং বাবার নাম কি হবে? আল্লাহর হাবিব বলেছেন, ইউআতি উসমুহু ইসমি ওয়াসমা আবি ইসমা আবি, তার নাম হবে আমার নামে, তার বাবার নাম হবে আমার বাবার নামে। আমার নাম হচ্ছে মুহাম্মদ, আমার নাম হচ্ছে আহমদ। মাহদী হয়ে যিনি আসবেন তার নাম হবে মুহাম্মদ, তার নাম হবে আহমদ। সবাই বলেন তো দেখি নবীজির বাবার নাম কি?
আস্তে বলবেন না, জোরে বলেন, নবীজির বাবার নাম কি? আল্লাহর নবী বলেছেন ওয়াসমা আবি হিসমা আবি, মাহদী হবেন তিনি, আমার বাবার নাম আব্দুল্লাহ, তার বাবার নাম হবে আব্দুল্লাহ। অর্থাৎ কিয়ামতের আগে ইমাম মাহদী হয়ে যিনি আসবেন তার নাম হচ্ছে মুহাম্মদ বিন আব্দুল্লাহ। সুবহানাল্লাহ পড়বেন না? মাহদী হচ্ছে তার নাম, তার লকব, তার উপাধি। মাহদী আরবি শব্দ, এটার অর্থ হচ্ছে সুপথ প্রাপ্ত, হেদায়াত প্রাপ্ত। তিনি মানুষকে হেদায়াতের পথে পরিচালিত করবেন। সুবহানাল্লাহ। কয়টা বললাম? তিনটা। কয়টা? আপনার কি মনে রাখতে পারছেন না? পাবনার মানুষ তো রাষ্ট্রপতি হয়ে গিয়েছে, ডেপুটি স্পিকার হয়ে গিয়েছে, হ্যাঁ, গোটা বাংলাদেশ আপনাদের নিয়ন্ত্রণে এখন। কিন্তু আপনারা যদি মনে রাখতে না পারেন, এটা তো শরমের ব্যাপার, লজ্জার ব্যাপার। এক নাম্বার বলেছি তিনি আসবেন আখিরি জামানায়, দুই নাম্বার বলেছি তিনি হবেন নবীর বংশের, তিন নাম্বার তার নাম হবে নবীর নামে, বাবার নাম হবে নবীজির বাবার নামে। চার নাম্বার হলো ইমাম মাহদির দৈহিক বৈশিষ্ট্য কেমন হবে শুনেন। আল্লাহর নবী বলেছেন আল মাহদি মিন্নি আজলাল জাবহা আকনাল আনফ। আল্লাহর নবী বলেছেন ইমাম মাহদী তার এই ললাট, তার কপাল হবে প্রশস্ত, কপাল হবে সুন্দর, কপাল হবে উজ্জ্বল, নাক হবে উঁচু। নাম্বার ফাইভ, পাঁচ নাম্বার, ইমাম মাহদী দুনিয়াতে কখন আসবেন? আল্লাহর নবী বলেছেন হিনা ইউমলাউল আরদু জাওরান ওয়া যুলমা, গোটা দুনিয়াতে যখন জুলুম আর অত্যাচারে ভরে যাবে, গোটা দুনিয়ায় যখন অত্যাচার ও বিচার, নির্যাতন, নিপীড়ন, যখন গোটা দুনিয়াতে নির্যাতন নিপীড়নে গোটা দুনিয়াটা ভরপুর হয়ে যাবে, ন্যায় বিচার থাকবে না, ইনসাফ থাকবে না, সত্য কথা বলার মানুষও থাকবে না, সত্যের পক্ষে দাঁড়িয়ে টিকে থাকা যাবে না, সত্যপন্থী মানুষেরা যখন জেলখানায় থাকবে, হারামখোরেরা যখন জেলখানার বাহিরে থাকবে, চতুর্দিকে যখন মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন নেমে আসবে, ওই জামানায় ইমাম মাহদীকে যিনি পাঠাবেন, সবাই বলেন তিনি কি? ইমাম মাহদী আলাইহিস সালামের দশটা বৈশিষ্ট্য বলছিলাম, তার মধ্যে পাঁচ নাম্বার বলছিলাম হিনা ইউমলাউল আরদু যুলমান ওয়া জাওরান, যখন গোটা দুনিয়া জুলুম অত্যাচারে ভরে যাবে তখন ইমাম মাহদী আলাইহিস সালাম আসবেন। আজকের ফিলিস্তিনিরা নির্যাতিত, আগামীর বিশ্বকে শাসন করবে এই ফিলিস্তিনিরা। বাস্তবতা হলো ইমাম মাহদী সৌদি আরবে আসবেন না। ইমাম মাহদী তিনি আসবেন পূর্ব দিক থেকে, মক্কায় তা প্রকাশ পাবে, এটা একটু পরে বলবো। কিন্তু তিনি যখন গোটা দুনিয়ায় খেলাফত প্রতিষ্ঠা করবেন, খেলাফতের হেডকোয়ার্টার হবে সৌদি আরবে নয়, বাংলাদেশে নয়, কোথায় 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 মতো। আর খেলাফতের হেডকোয়ার্টার কোথায়?
সিক্স, ছয় নম্বর হলো ইমাম_মাহদী যখন আসবেন দুনিয়ায় তখন দুনিয়ার অবস্থা কি হবে? আল্লাহর হাবিব বলেছেন, ইয়ামলাউল আরদা কিসতান ওয়া আদলান কামা মুলিআত যুলমান ওয়া জাওরা। তিনি আসার আগে পৃথিবী যেমন জুলুম অত্যাচারে ভরপুর ছিল, তিনি আসার পরে জুলুম অত্যাচার নিপীড়নকে দূর করে দিয়ে গোটা দুনিয়াকে ন্যায় আর ইনসাফে ভরে দিবেন। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। তিনি যখন দুনিয়ায় আসবেন দুনিয়াতে কেমন রহমত নেমে আসবে শুনেন। আল্লাহর হাবিব বলেছেন, ইয়াসকিহিল্লাহুল গায়ব, আসমান থেকে তখন রহমতের বারিধারা নাজিল হবে। তখন অবস্থা এমন হবে, তুখরিজুল আরদা নাবাতাহা, তখন জমিন থেকে ফসলের সমারোহ ভরে যাবে। এরপরে ওয়ায়ুতিল মালা সিহাহান, ইমাম_মাহদী আলাইহিস সালাম সুষম বন্টন নীতি চালু করবেন। সুষম সুষম বন্টন নীতি। শোনেন, সুষম বন্টন নীতি থাকলে একটা সমাজ বা রাষ্ট্র উন্নতি উচ্চ শিখরে চলে যায়। যেখানে সুষম বন্টন নীতি থাকে না সেখানের মধ্যে কোনো উন্নতি থাকে। আমার দেশ কত নেয়ামতের দেশ। আমার বাড়ি সিলেটে। আমাদের সিলেটে গেলে দেখবেন দেশের সত্তর শতাংশ চা সিলেট থেকে উৎপন্ন হয়। সিলেটে আছে পাথরের খনি, আছে কয়লার খনি, আছে গ্যাসের খনি, এত সম্পদ আর সম্পদ। এদিকে আপনাদের পাবনার দিকে আসলে দেখা যায় দেশের সব দুধ আর ঘি আপনাদের এলাকায়, এত মাছ আপনাদের এলাকায়, চলন বিল, আত্রাই নদী, আরো বেশ কয়েকটা নদী আছে, মাছ আর মাছ ঈশ্বরদী আছে, এদিকে আবার পদ্মা নদীও আছে। তারপরে উত্তরবঙ্গে গেলে দেখা যায় তিস্তা ব্যারেজে, তিস্তা নদীর মধ্যে বালুর উপরে দেখেছি ভুট্টার চাষ। জয়পুর হাটে গেলে দেখা যায় আলু আর আলু। চট্টগ্রামে যান, কক্সবাজারে যান, দেখবেন লবণের চাষ, মাছ, শুটকি, পান। এই দেশে সম্পদ আর সম্পদ, এত সম্পদ আমাদের পরে স্বাধীনতা লাভ করেছে এমন কিছু দেশ আছে যারা এখন বিরাট ধনী। শুধু তাই নয়, যে কাতারের লোকজন ভূমধ্যসাগরে মাছ ধরতো, মাছ বিক্রি করে করে খাইতো, আজকের ছোট্ট দেশ কাতার পৃথিবীর শীর্ষ ধনী, ঠিক কিনা? ওয়ার্ল্ড কাপ পর্যন্ত আয়োজন করেছে। যুবকরা পড়াশোনা করবা, জানবা, কাতার আমাদের দেশের তুলনায় অনেক ছোট, মাত্র দশ হাজার বর্গ মাইলের একটা ছোট্ট দেশ। এরাও স্বাধীনতা পেয়েছে একাত্তর সালে, আমরাও পেয়েছি একাত্তর সালে। তারা স্বাধীন হয়েছে ব্রিটিশ থেকে, আর আমরা স্বাধীন হয়েছি বর্বর পাকিস্তানি থেকে। আমাদের পরে স্বাধীন হয়েছে এমন বহু দেশ আছে ধনীদের তালিকায় চলে গিয়েছে। আমার দেশে এত সম্পদ, এত নেয়ামত, কেন আমরা এখনো উন্নতির চোখ দেখি না? কারণ সামনে পিছে ডানে বামে চোর বাটপারের অভাব নাই, সুষম বন্টন নীতি নাই। আমার দেশে আছে যেমন পাথরের খনি, কয়লার খনি, গ্যাসের খনি, সম্পদের খনি, এগুলোকে চেটে পুটে লুটপাট করে খাওয়ার জন্য আছে চোর ডাকাতের খনি।
এজন্য আমার দেশের স্বাধীনতার স্থপতি মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব যথার্থই বলেছেন, আমি ভিক্ষা করে করে আনি আর চাটার দলেরা চেটে পুটে খেয়ে সব শেষ করে ফেলে। যথার্থ বলেছেন তিনি, যথার্থই বলেছেন তিনি। তিনি আরো বলেছিলেন, মানুষ দেশ স্বাধীনের পরে পায় রাস্তাঘাট, হ্যাঁ সম্পদের খনি, এই খনি সেই খনি, আমি পাইছি চোরের খনি। এই চোর আর ডাকাতরা যদি চুরি ডাকাতি বন্ধ করে, জনগণের মধ্যে সুষম বন্টন নীতির ভিত্তিতে এরা যদি এরকম ইনসাফ ভিত্তিক বন্টন নীতি চালু করতো, আমাদের দেশ শীর্ষ ধনীর কাতারে চলে যেত। এই কথা কেন বলেছি? ইমাম মাহদী তার বৈশিষ্ট্য ইউতিল মালা শিহাহান, সুষম বন্টন নীতি চালু করবে। তার খেলাফতে, তার রাজত্বকালে কোনো দুর্নীতি থাকবে না, কোনো চুরি থাকবে না। শেষরা চোরেরা চাল চুরি, গম চুরি করতে পারবে না, জনগণের টিন চুরি করতে পারবে না। আহারে কি বলবো চুরি চামারির কথা, আমরা তো খাটের নিচে জুতা রাখি। আমাদের দেশের জনপ্রতিনিধি জনপ্রতিনিধি নামে এমন বহু ডাকাত আছে, এরা খাটের নিচে জনগণের তেল লুকায়া রাখে। এইরকম শেষরা চোর আর চামার যদি ডানে বামে সামনে পিছে থাকে, তাহলে কখনো উন্নতি অগ্রগতি হবে না। আমি কি কথাগুলো রাজনৈতিক বললাম নাকি? এগুলো তো রাজনৈতিক কথা না। আমি যদি আওয়ামী লীগের কথা বলি, আওয়ামী লীগের পক্ষে কথা বলি, ওইটা হবে রাজনৈতিক বক্তব্য। আমি যদি বিএনপির পক্ষে কথা বলি, সেটা হবে রাজনৈতিক বক্তব্য। আমি যদি জামাতি ইসলামের পক্ষে কথা বলি, সেটা হবে রাজনৈতিক বক্তব্য। আমি যদি জাতীয় পার্টির পক্ষে কথা বলি, সেটা হবে রাজনৈতিক বক্তব্য। কিন্তু আমি তো চোরের বিরুদ্ধে কথা বলছি, ডাকাতের বিরুদ্ধে কথা বলছি, দুর্নীতিবাজের বিরুদ্ধে কথা বলছি। কারণ চোরের বিরুদ্ধে আল্লাহর কোরআন, ডাকাতের বিরুদ্ধে আল্লাহর কোরআন, সুদখোরের বিপক্ষে আল্লাহর কোরআন। এই জন্য সুদখোরের গায়ে লাগতেই পারে, চোরের গায়ে, ডাকাতের গায়ে লাগতে পারে। এই জন্য হুজুরের কিছু করার নাই, কারণ আল্লাহর কোরআন চোর ডাকাতের বিরুদ্ধে না পক্ষে? জোরে বলেন, পক্ষে না বিপক্ষে? তাহলে ইমাম মাহদির সময় ইনসাফ থাকবে। জোরে বলেন কি থাকবে? শুধু তাই নয়, আল্লাহর হাবিব আরো বলেছেন ওয়াতাকসুরুল মাশিয়া, তার শাসন আমলে গবাদি পশু বেড়ে যাবে, ওয়াতুযামুল উম্মাহ, এমনকি তিনি মুসলিম উম্মাহকে শক্তিশালী করবেন, ঐক্যবদ্ধ করবেন। নাম্বার সেভেন, সাত নাম্বার হচ্ছে আল মাহদিয়্যু মিন্না আহলা ইউসলিহুল্লাহু ফি লাইলাতিন ওয়াহিদা। আল্লাহর হাবিব বলেছেন ইমাম মাহদী যখন কিয়ামতের আগে দুনিয়ায় আসবেন, ক্ষমতায় তিনি এমন ভাবে অধিষ্ঠিত হবেন, ফি লাইলাতিন ওয়াহিদা, আল্লাহ তাকে মাত্র এক রাতে খিলাফতের যোগ্য বানাবে। আমি কি আপনাদেরকে কষ্টে ফেলে দিয়েছি? কষ্ট হচ্ছে না তো? আমরা ক্ষমতার জন্য বছরের পর বছর, যুগের পর যুগ আন্দোলন করি, সংগ্রাম করি, লড়াই করি, আর ইমাম মাহদী ক্ষমতার জন্য আন্দোলন করবেন না, সংগ্রামও করবেন না। মাত্র এক রাতে আল্লাহ তার হাতে গোটা দুনিয়ার ক্ষমতা দিয়ে দিবে। নাম্বার এইট, আট নাম্বার হচ্ছে ইমাম মাহদী যখন আসবেন, মাহদী বিরোধী লোকেরা তখন ঐক্যবদ্ধ, মাহদী বিরোধী লোকেরা ঐক্যবদ্ধ হয়ে ইমাম মাহদীকে হত্যার জন্য সৈন্যবাহিনী পাঠাবে। ইমাম মাহদীকে কোথায় চেনা যাবে, কোথায় তার প্রকাশ ঘটবে শুনেন। আল্লাহর নবী বলেছেন, ইয়াউদু ইয়াউদু আইদুন বিল বাইত। আমি আশ্চর্য হচ্ছি, আমি অবাক হচ্ছি, আমারই বংশের এক লোক যখন খিলাফতে অধিষ্ঠিত হবেন আর যখন তিনি কাবা ঘরে আশ্রয় নেবেন, ইমাম মাহদী আলাইহিস সালাম কাবা ঘর তওয়াফ করবেন, রুকনে ইয়ামেনি রুকনে ইয়ামেনি এবং মাকামে ইব্রাহিমের মাঝ বরাবরে তিনি থাকবেন। লোকেরা তাকে দেখে চিনে ফেলবেন। আসল মাহদী যিনি হবেন তিনি তাকে নিজে মাহদী বলে পরিচয় করবেন না, দাবি করবেন না, মানুষকে তার হাতে বায়াত গ্রহণের জন্য বলবেন না, বরং গোটা দুনিয়ায় তখন এমন বিপদ মুসিবত ছেয়ে যাবে, কাবা ঘরের মধ্যে লোকজন তওয়াফরত অবস্থায় তখন ইমাম মাহদীকে দেখে চিনে ফেলবে। ইমাম মাহদীকে চিনে তারা ইমাম মাহদীর হাতে বায়াত গ্রহণ করবে। আর মাহদী বিরোধী লোকেরা, অর্থাৎ দুনিয়ার কাফির, মুশরিক, বেঈমান, বর্বর ইহুদি সহ মুনাফিক, বেঈমান, জালেমগুলো তখন ঐক্যবদ্ধ জোট বানিয়ে তারা তাদের একটি সম্মিলিত সেনাবাহিনী পাঠাবে মাহদীকে হত্যা করার জন্য। শুনতেছেন তো আপনারা? ওই যে একটু আগে বলছিলাম না, আসল মাহদী চিনবেন কেমনে? আসল মাহদী হবেন যিনি, কেউ মারতে পারবে না তাকে। আল্লাহর নবী বলেছেন, যখন মাহদীর আত্মপ্রকাশ ঘটবে, মাহদী বিরোধী লোকেরা একটা সম্মিলিত শক্তিশালী সেনাবাহিনী পাঠাবে ইমাম মাহদীকে হত্যা করার জন্য। মাহদী তখন কাবা ঘরে থাকবেন, মসজিদে হারামের মধ্যে থাকবেন। আর ওই সম্মিলিত বাহিনী যখন মাহদীকে হত্যা করার জন্য তারা যখন রওনা করবে, ফাইদা কানু বিবাইদাই মিনাল আরদি খুসিফা বিহিম, বাইদা নামক একটা যাওয়ার পরে, বাইদা নামক একটা জায়গায় উপস্থিত হওয়ার পরে ওই সম্মিলিত সেনাবাহিনীকে আল্লাহ মাটির তলায় ধসায়া দিবেন। আল্লাহু আকবার। তাহলে ইমাম মাহদী হবেন যিনি হত্যা, তাকে কেউ হত্যা করতে পারবে? জোরে বলেন, কেউ হত্যা করতে পারবে? ইমাম মাহদীর আগমনের খবর যখন গোটা দুনিয়ায় ছড়িয়ে যাবে, খোরাসান থেকে সর্বপ্রথম কালো পতাকা বাগিয়ে এক লোক, তুর্কমেনিস্তান, আফগানিস্তান, ওই অঞ্চল থেকে প্রথম লোকেরা কালো পতাকা নিয়ে ইমাম মাহদীর সৈন্য হবে। আমাদের হায়াতে যদি আমরা মাহদীকে দেখে ফেলি, মাহদীর খবর পাই, আমরাও মাহদীর সৈন্য হতে রাজি আছি না নাই? দেখি তো কারা কারা রাজি, দুহাত তুলে আল্লাহকে দেখা।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। যারা যাবেন না তাদের ব্যাপারে নবীজি কি বলেছেন শোনেন। ফাইদা রাআইতুমুহু ফাবাইউহু ওয়ালাউ হাবওয়ান আলা সালজ। মাহদির আগমনের খবর যখন পাবা তখন বরফের উপর দিয়ে হামাগুড়ি দিয়ে হলেও মাহদির হাতে তোমরা বায়াত গ্রহণ করবা। এবার আসেন নাম্বার টেন, দশ এবং সর্বশেষ বৈশিষ্ট্য হলো ইমাম_মাহদী দুনিয়াতে আসার পরে কতদিন তিনি রাজত্ব করবেন, কতদিন তিনি ক্ষমতায় অধিষ্ঠিত থাকবেন। আল্লাহর নবী বলেছেন, আবু দাউদ শরীফে হাদিস বর্ণিত হয়েছে, নবীজি বলেছেন ইয়ামলিকু সাবআ সিনিন ওয়া ফি রিওয়ায়াতিন উখরা তিসআ সিনিন। নবীজি বলেছেন ইমাম_মাহদী সাত বছর, কোন কোন বর্ণনা এসেছে নয় বছর, অর্থাৎ সাত কিংবা নয় বছর তিনি রাজত্ব করবে। আচ্ছা, ইহুদি জাতির তথ্য নিয়ে যারা পড়াশোনা করেছেন তারা জানেন, ইহুদিরা, ইহুদিদের ইতিহাস, ইহুদি কিন্তু কোনো ধর্ম না, ইহুদি কোনো ধর্ম, শোনেন তাইলে কোথা থেকে আসছে, মনোযোগ আছে তো আপনাদের? একটু দুই চার মিনিট লম্বা হয়ে যাচ্ছে আলোচনা, কষ্ট হবে আপনাদের? ইহুদিরা মূলত ছিল বনি ইসরাইল, বনি ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা। ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন স্ত্রী থেকে দুইটা বংশধারা পৃথিবীতে প্রসিদ্ধ হয়েছে। কয়জন স্ত্রী? ওনার একজন স্ত্রী হচ্ছেন হাজের বা হাজেরা। সন্তান হওয়ার পরে তার বউ, ওনার বউ এবং সন্তানকে রেখে আসলেন কোথায়? মক্কায়। ওই ছেলের নাম হলো ইসমাঈল। আর আরেক স্ত্রী ছিলেন বন্ধা সারা, উনার ঘরেও আল্লাহ সন্তান দিয়েছেন শেষ বয়সে, উনার ঘরে ছেলে হয়েছে ইসহাক। এবং তারা ছিলেন তখন ফিলিস্তিনকে, ওখানে ওখানে বলা হতো তখন কেনান অঞ্চল, ফিলিস্তিন। সারার গর্ভ থেকে আসলেন ইসহাক। ইসহাকের ছেলের নাম ইয়াকুব। ইসহাকের ছেলের নাম ইয়াকুব আলাইহিস সালামের উপাধি ছিল ইসরাইল। কি ছিল? ইহুদিরা তাদের স্টেটের নাম রেখেছে ইসরাইল। এই ইসরাইল এটা ছিল ইয়াকুব নবীর উপাধি, এটার অর্থ হলো আল্লাহর বান্দা। ইয়াকুব নবীর ছিল বারোটা ছেলে। কয়টা ছেলে? দশ ছেলে এক ঘরের আর দুই ছেলে আরেক ঘরের। ওই দুইজনের মধ্যে একজন ছিলেন ইউসুফ, আরেকজন হচ্ছে বিনিয়ামিন, আর বাকি দশ ভাই আরেক ঘরের। ওই ইউসুফ সরি ইয়াকুব নবীকে বলা হয় ইসরাইল বা ইসরাইল, আর তার সন্তানদেরকে বলা হয় বনি ইসরাইল। বনি ইসরাইল মানে হচ্ছে ইসরাইলের সন্তানগণ বা ইয়াকুব নবীর সন্তানগণ। এই বারো ছেলের মধ্যে এক ছেলের নাম ছিল ইয়াহুদা। এক ছেলের নাম ছিল কি?
ইয়াহুদা। এই ইয়াহুদার বংশ থেকে পৃথিবীতে এক পর্যায়ে ইহুদি জাতির উদ্ভব হয়েছে। এটা কোনো মূলত ধর্ম না। এই ইহুদিরা শেষ নবীর, এই ইহুদিরা তাদের মাসিহের অপেক্ষায় ছিল, তারা তাদের মাসিহকে চিনতে পারে নাই, তারা তাদের মাসিহকে হত্যা করেছে। আর খ্রিস্টানরা আর ইহুদিরা তারা মনে করেছে ঈসা নবীকে তারা মেরে ফেলেছে। আর আল্লাহ কোরআনে বলেছেন ঈসা নবীকে তারা শুলে চড়াতে পারে নাই, বরং ঈসা নবীর সুরত আল্লাহ আরেকজনকে দিয়েছেন, আর ওই লোককে তারা শুলে চড়িয়েছে। ইহুদি খ্রিস্টানরা আছে মিসা নিয়ে, আমরা আছি ঈসা নিয়ে। ইহুদি খ্রিস্টানরা আছে কি নিয়ে? মিস্টার মিসা নিয়ে, আর আমরা আছি ঈসা নিয়ে। ঈসা আলাইহিস সালাম মারা যান নাই, তাকে আল্লাহ আকাশে উঠায় রেখেছেন। কারণ ঈসা নবী দোয়া করেছিলেন, আল্লাহ আমাকে শেষ নবীর উম্মত বানিও। আল্লাহ তার দোয়া কবুল করেছেন। এজন্য আখিরি জামানায় দাজ্জালকে হত্যার জন্য আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন। সুবহানাল্লাহ। তো শুনেন, এই তিনটা জায়গায় ইহুদিরা দখল করেছে কেন জানেন? ইহুদিদের বিশ্বাস যে এই তিন জায়গার আলামতের সাথে দাজ্জালের আত্মপ্রকাশ সম্পর্কিত। তারা মনে করে দাজ্জাল তাদের ইমাম, ইহুদিরা মনে করে দাজ্জাল তাদের ইমাম, এবং তারা মনে করে এই দাজ্জাল আসলে তারা গোটা পৃথিবীর নেতৃত্ব পেয়ে যাবে, তারা গোটা পৃথিবী শাসন করবে। এটা তাদের স্বপ্ন। এই স্বপ্ন দুঃস্বপ্ন থেকে যাবে, কারণ এই দাজ্জালকে হত্যা করার জন্য আল্লাহ ইমাম মাহদী এবং ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন। আল্লাহু আকবার। আপনাদের কষ্ট হচ্ছে? দশ পনেরো মিনিট থাকা যাবে না ইনশাআল্লাহ? কিচ্ছা তো শেষ হয় নাই এখনো। তো সে বলল, এই তিনটা প্রশ্নের উত্তর দিয়ে সে তার কি করলো, পৃথিবীতে আগমনের কথা জানালো। এবার এরা বললেন, তুমি পৃথিবীতে গিয়ে কতদিন থাকবা? কানা দাজ্জাল তখন বলল, পৃথিবীতে আমার অবস্থানের সময় হবে চল্লিশ দিন। জুড়ে বলেন কতদিন? আসতে বলবেন না, জুড়ে বলেন কতদিন? চল্লিশ দিন। তবে আমার প্রথম দিন হবে এক বছরের সমান, প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান, আর বাদ বাকি সাঁইত্রিশ দিন হবে স্বাভাবিক দিনের মতো। সাহাবীরা বললেন, ওগো আল্লাহর নবী, দাজ্জালের প্রথম দিনটা যদি এক বছরের সমান হয়, তাহলে এত নামাজ আমরা কিভাবে পড়ব? নবীজি বললেন, অনুমান করে করে, ওয়াক্তগুলো অনুমান করে করে তোমরা নামাজ আদায় করে নিও। দাজ্জাল পৃথিবীতে আসার পর গোটা দুনিয়ায় ফিতনা চালাবে, কিন্তু তিনটা জায়গায় যেতে পারবে না, দুইটা জায়গায় যেতে পারবে না, একটা হলো মক্কা আর একটা হলো মদিনা। মক্কায় যখন ঢুকতে চাইবে ফেরেশতা ভাগায়া দিবে, মদিনায় যখন ঢুকতে চাইবে ফেরেশতা ভাগায়া দিবে। এই দাজ্জাল দুনিয়াতে এসে গোটা দুনিয়ায় ফিতনা চালাবে। দাজ্জালের সৈন্য হবে মোট সত্তর হাজার। জুড়ে বলেন কত হাজার? সত্তর হাজার ইহুদি সৈন্য থাকবে, আর কিছু অজ্ঞ জাহেল মহিলা থাকবে। এই দাজ্জাল গোটা দুনিয়ায় যখন ফিতনা চালাবে, দাজ্জালকে হত্যা করার জন্য আল্লাহ তাআলা সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন। কেমনে পাঠাবেন শুনেন, ইমাম মাহদী আলাইহিস সালাম ঈসা নবী যে মসজিদে আসবেন মসজিদটাও কিন্তু রেডি হয়ে আছে। শুনেন হাদিস থেকে বলছি, আল্লাহর নবী বলেছেন ফজরের নামাজের সময় ইমাম_মাহদী সিরিয়ার দামেস্কের পূর্ব দিকের সাদা গম্বুজওয়ালা একটা মসজিদ, ওই মসজিদে ইমাম_মাহদী নামাজে ইমামতির জন্য যখন দাঁড়াবেন, ঠিক ওই সময়ে নামাজের দাঁড়ানোর ঠিক আগ মুহূর্তে দুইজন ফেরেশতা ডানার উপরে ভর করে সিরিয়ার দামেস্কের সাদা গম্বুজওয়ালা ওই মসজিদের মধ্যে ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন। সুবহানাল্লাহ। ইমাম_মাহদী দেখেই চিনে ফেলবেন, দেখেই বলবেন আহলান ওয়া সাহলান, আসেন, আপনার অপেক্ষায় আমরা ছিলাম, আপনি নামাজের ইমামতির জায়গায় দাঁড়ান। ইমাম_মাহদী যখন এই কথা বলবেন, ঈসা আলাইহিস সালাম তখন বলবেন না, আপনি ইমাম, আপনি হচ্ছেন গোটা দুনিয়ার মুসলমানদের খলিফা, আপনি ইমামতি করেন, আমি মুক্তাদি হব। নামাজ আরম্ভ হয়ে যাবে। ওইদিকে দাজ্জাল তার সত্তর হাজার ইহুদি বাহিনী নিয়ে ইমাম মাহদিকে হত্যার জন্য সিরিয়ায় আসতে থাকবে। আসতে আসতে ওই সাদা গম্বুজওয়ালা মসজিদের বাহিরে চলে আসবে। দাজ্জাল তো আর জানে না তার যমদূত হয়ে দুনিয়াতে ইতিমধ্যে চলে এসেছেন ঈসা ইবনে মারিয়াম। সুবহানাল্লাহ। নামাজের শেষে ঈসা আলাইহিস সালাম বক্তব্য দিবেন, বলবেন, নামাজের শেষে ঈসা আলাইহিস সালাম বক্তব্য দিবেন, ঈসা আলাইহিস সালাম বলবেন সবাই প্রস্তুত হও, দাজ্জালকে আর দুনিয়ায় রাখা হবে না, এই দাজ্জালকে হত্যা করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন, রেডি হও। এমন সময় দেখা যাবে দাজ্জাল তার বাহিনী নিয়ে মসজিদের বাহিরে ঘেরাও করে ফেলেছে। ঠিক সেই সময় ঈসা আলাইহিস সালাম বের হবেন। ইমানদার কখনো অস্ত্র শস্ত্রকে ভয় পায় না, ইমানদারদের অন্তরে কেবল একজনের ভয় আছে, তিনি কি? ঈসা আলাইহিস সালাম বের হবেন মসজিদ থেকে। দাজ্জাল যখন ঈসা আলাইহিস সালামকে দেখবে, হাদিসে এসেছে নবীজি বলেছেন লবণ যেমন পানিতে গলে যায় ঠিক তেমনি ভাবে ঈসা আলাইহিস সালামকে দেখে দাজ্জাল গলে যাওয়ার মতো অবস্থা হবে। কিসের আর যুদ্ধ? দাজ্জাল তখন ঈসা নবীকে দেখে পালাতে থাকবে। ঈসা নবী দাজ্জালকে ধরার জন্য ঈসা নবী এবার ঈসা আলাইহিস সালাম তাকে ধাওয়া করতে থাকবে। ধাওয়া করতে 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 তাকে গিয়ে ফিলিস্তিনের লুদ শহরে, এই লুদ ছিল ফিলিস্তিনের শহর, দখলদার ইহুদিরা এই শহরটাকেও দখল করে ফেলেছে। লুদ সিটি, ইউটিউবে গুগলে সার্চ করবেন লুদ সিটি, এটা দখল করে ফেলেছে এখন কারা? ইহুদিরা। আসলে ছিল ফিলিস্তিনের জায়গা, দখল করেছে এখন ইসরায়েল। ওই লুদ শহরের কাছে নিয়ে যাবেন, বাবে লুদের কাছে গিয়ে ঈসা আলাইহিস সালাম তার বর্ষা দিয়ে দাজ্জালকে তিনি সেখানে কতল করবেন। আল্লাহু আকবার। একটু আগে যে বলেছি ফিলিস্তিন হবে আগামী দুনিয়ার মূল ক্যারেক্টার, মূল চরিত্র। আখিরি জামানায় যা হবে সব ফিলিস্তিনকে কেন্দ্র করে হবে। এখানেই মাহদি, এখানেই দাজ্জাল, এখানেই ঈসা আলাইহিস সালাম, এখানেই দাজ্জালের মৃত্যু। এটাই হবে গোটা দুনিয়া শাসন পরিচালনার হেড অফিস। সুবহানাল্লাহ।
দাজ্জাল শেষ, দাজ্জালের সত্তর হাজার ইহুদি বাহিনীর অবস্থা কি হবে? ইমানদাররা তাদেরকে কচু কাটা আরম্ভ করবে। এই ইহুদি জাত জান বাঁচানোর জন্য দেয়ালের পিছনে আশ্রয় নেবে। আল্লাহর হাবিব বলেছেন, এই ইহুদিদেরকে হত্যা করার জন্য ওই দিন আল্লাহ দেয়ালের জবানও খুলে দিবেন। দেয়াল তখন ইমানদার মুজাহিদদেরকে বলবে, হে আল্লাহর জন্য, হে আল্লাহর দ্বীনের মুজাহিদ, আমার আড়ালে এক ইহুদি আছে, তাকে ধরো এবং হত্যা করো। আল্লাহু আকবার। গাছের আড়ালে আশ্রয় নিবে, গাছের জবান আল্লাহ খুলে দিবেন। গাছ বলবে, আমার আড়ালে এক কাফির আছে, তাকে ধরে ধরে হত্যা করো। এইভাবে করে দাজ্জাল এবং তার বাহিনীকে শেষ করে দিয়ে গোটা দুনিয়ায় আবারও ইসলামের পতাকা বিজয়ী হবে।
আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।